আমরা দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরের পর থেকে পৃথিবীর ইতিহাস যারা পাল্টিয়েছিল এই দেশে, এই আয়াতটা ওই সময় পড়ার পরে মনে করেছিলাম আল্লাহ মনে হয় এই মানুষগুলোকে পৃথিবীর মানচিত্রে আর জায়গা দেবেন না। অথচ দেখলাম দুই বছরের ব্যবধানে আল্লাহ তাদেরকে ক্ষমতার চেয়ার দিলেন। পাঁচ বছর পরে মনে করলাম না আর মনে হয় যাবে না, দেখলাম না আবার টিকে গেল। পাঁচ বছর পরে দেখেছি আবার টিকে গেল। চব্বিশ সালেও তারা টিকে গিয়েছিল। পরের শব্দটা আমরা বাস্তবে মিলিয়ে দেখলাম, সূরা আনআম চুয়াল্লিশ নাম্বার আয়াত, সাত নাম্বার পারা, বারো নাম্বার পৃষ্ঠা, দুই নাম্বার লাইনে এটা আছে। আল্লাহ পাক বলেন, হাত্তা ইদা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান। এই যে পৃথিবীর মানুষেরা কান খাড়া করে শোনো, এই মানুষগুলো যখন আমার দানকৃত বস্তু নিয়ে এখানে ক্ষমতা হতে পারে, অর্থ হতে পারে, প্রভাব প্রতিপত্তি হতে পারে, এই বিষয়গুলো নিয়ে যখন এরা আনন্দে আত্মহারা হয়ে আছে, এরা আনন্দে যখন মেতে আছে, আখাযনাহুম বাগতাতান, আমি আল্লাহ হঠাৎ করে তাদেরকে ধরলাম। ও চুয়াডাঙ্গাবাসী, জালেমদেরকে ধরেন কে? এখানে ফাইল আল্লাহ নিজে কর্তা, হোম দিয়েছেন আল্লাহ, বহু বচন দিয়ে জানিয়েছেন এ পৃথিবীতে যারাই জালেম আল্লাহর নিয়ামত পাওয়ার পরে আনন্দে যারা আত্মহারা হয়ে আল্লাহর জিকির যারা ভুলে থাকে, তাদেরকে সরাসরি আমার আল্লাহ নিজে অ্যাটাক করেন। আল্লাহ পাক বলেন, আমার ধরনটা লক্ষ্য করো, আখাযনাহুম, আমি নিজে তাদেরকে ধরলাম, বাগতাতান, আকস্মিকভাবে, ফাইদাহুম মুবলিসুন, এ মানুষগুলো হতাশ হয়ে গেল। আপনি দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের সাথে আয়াতটা মিলান, আমার মনে হয় খাপের খাপ মিলে যাবে। ওরা কিন্তু আনন্দে ছিল। এ জালেমেরা কোনোদিন চিন্তা করে না যে আমাদের দুপুরের খাবার খাওয়ার সময় পাবো না। যদি এই চিন্তা করতো জীবনও রান্না করতো না। কথা বলে না কেন? বিকাল তিনটার ভেতরে ছেলে মেয়েরা যে তাদের ঘরে যা পেয়েছে ওইগুলো লুকিয়ে রাখতো। এমন এমন জিনিস দেখিয়েছে যেটা এখন আর দেখানো সম্ভব না। কথা বলে না কেন?